এই আপনি খোলার ব্যবস্থা করেন, নাহলে কিন্তু অন্য ব্যবস্থা, থানায় নিয়ে যাবে কিন্তু।
চাবি
খোলান আপনি।
ওই যে বাথরুমে দেখেন, ওই যে সস রেখে দিয়েছে ওই বোতল।
টয়লেট ভিতরে কি রেখেছেন? এখানে সব করেন টয়লেট ভিতর?
বাথরুমের ভিতরে কাজ করবেন কেন?
এইটুকু টমেটো দিয়ে বাকিগুলো আপনি হাজার হাজার বোতল প্রতিদিন তৈরি করছেন, এই তো? আপনি মালিক?
খালি খালি সব না।
তাহলে সাপ্লায়ার আপনি।
এই অটোটাও কি কোম্পানির না এটা? ওনার কাছে চাবি থাকার কথা।
বের করেন, একটা বের করেন,
সস একটা বের করেন তো। হ্যাঁ,
আর
বাড়িতে তো করেন না, জানেন
বিএসটি দিয়েছে, আসলে কি আছে কিনা?
এই সিএনজি ভাই,
সিএনজি ওয়ালার কাছে চাবি আছে, এটা তো এই যে এদেরই।
আপনি লাইসেন্স আছে?
এটা তো কোম্পানি জানে, আমি তো চাকরি করি স্যার।
আছে আছে।
5 মিনিট সময় দেন, যে আসতে পারলে আসবে, নাহলে এটা
উনি আসতে পারবেন?
ফোন দিতেছি স্যার, আছে।
কয় মিনিট লাগবে সেটা জানেন? কয় মিনিট লাগবে?
এ হাসপাতালে আছে।
কোন হাসপাতাল?
কোন হাসপাতালে? ওই যে মানে
আসতে বলেন, ভয় নাই, আসলে কথা বলতে হবে, অসুবিধা নেই।
কথা বলবো।
এই আপনি খোলার ব্যবস্থা করেন, নাহলে কিন্তু অন্য ব্যবস্থা, থানায় নিয়ে যাবে কিন্তু। আপনার ধরে নিয়ে যাবে।
আমার কাছে তো চাবি নেই, তাহলে আমি কিভাবে বললাম?
খোলান আপনি।
আমি তো ফোন দিতে আমি তো চাকরি করি।
আপনার মালিককে বলেন।
ফোন
এক কাজ করেন, থানায় চলেন, গাড়ি ওখানে থাকবে, আপনাকে আমরা ছেড়ে দেবো।
থানায় চলেন তাহলে। তার ব্যবস্থা করুন।
গাড়ি সহ
হ্যাঁ, গাড়ি সহ।
গাড়িতে তো মালামাল আছে তো থানায় থাকুক। এই মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত থানায় থাকবে, থানায় হেফাজতে থাকবে। বিএসটিআই লাইসেন্স আছে? বিএসটিআই আছে, তাই নাকি?
সব আছে।
আপনি হাসপাতালে ছিলেন নাকি? কোন হাসপাতালে ছিলেন?
ইসলামিক চক্ষু হাসপাতাল।
কোন জায়গায়?
এই হ্যাঁ, এই মাসে করো।
আচ্ছা, পরে সমস্যা নেই।
আচ্ছা, একটু কারখানাটা একটু দেখি তো।
চলেন তাহলে একটু ভিতরে দেখছি।
হ্যাঁ,
পরিষ্কার পরে করেন।
এই পরিষ্কার করেন, এই আপা সরেন সরেন।
টয়লেট ভিতরে কি রেখেছেন? এখানে সব করেন টয়লেট ভিতর?
না, এটা টয়লেটে আমরা ধোয়া পালাটা আছে, ধোয়া পালাটা আছে
টয়লেটের ভিতর তো সব রেখেছেন। টয়লেট ভিতর তো কি রেখেছেন? এটা তো ময়লা।
রঙের ডিব্বা কি একটাই?
একটাই। যে এটা দেখেন,
এগুলো কবে তৈরি করেছেন?
এই যে কয়েকদিন আগে এই যে।
এগুলো ভালো আছে এই তাপমাত্রায়?
হ্যাঁ ভালো, হ্যাঁ সব ঠিক আছে। আপনারা তবুও দেখেন,
দেখি একটা নিয়ে আসেন একটু, আপনি আনেন। তৈরি করে কে? কেমিস্ট কে?
আমি নিজেই।
আপনি নিজেই? প্রশিক্ষণ আছে আপনার? টমেটো সস, বিশুদ্ধ পানি, লবণ, চিনি,
Starch powder
starch powder, acetic acid, citric acid, canthaxanthin. এই যে কালারের কথা লেখেন নাই কেন?
ওই যে এইটাই আর কি,
কোনটা? কোনটা কালার?
ওইভাবে
এই যে কালার,
না না, এখানে
কি কালার লেখা
রেড,
এখানে বলতে হয় তো, এটা বলতে হয় যে, দেখি দাঁড়ান তো, এখানে দাঁড়ান, স্টিকার এতগুলো কেন?
আছে? রেড কালার, রেড কালার লিখেছেন আপনি, এটা মেয়াদ আছে?
কিন্তু এটা আপনি এখানে উল্লেখ করেন নাই যে আর্টিফিশিয়াল কালার দেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, দেখি একটু আপনার ল্যাবরেটরিটা দেখি।
রিপোর্টের রেজিস্টারটা বের করেন।
এগুলো তো টেস্ট,
প্রতিদিন যে টেস্ট করেন না, সেটা এন্ট্রি করেন কোথায়?
হ্যাঁ
রিপোর্টগুলো কোথায়
দেখি।
বের করেন?
এগুলো তো ধুলো পড়ে গেছে, মনে হচ্ছে যে ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না মনে হচ্ছে।
হ্যাঁ না স্যার, এটা যতই ধুই গরম পানি দিলে এরকমই লাগে।
স্যার বাথরুমের ভিতরে সবকিছু।
বাথরুমের ভিতরে কাজ করবেন কেন?
না স্যার, ওখানে ধোয়া ফেলা লাগে, যেটা সত্য তো শুধু ল্যাব স্যার। আপনি হ্যাঁ
আপনার ইয়ে কোথায়, গোডাউন কোথায়? যে কাঁচামাল
টয়লেটের ভিতরে হয়
এই যে
ওখানে রাখেন নাকি মানুষ?
ভাই, এই যে দেখেন, হ্যাঁ
নিয়ে আসেন এটা বাইরে। আর ওইদিকে রেখেছে মনে হয়।
এটা শেষ হয়ে
এইটুকু টমেটো দিয়ে বাকিগুলো আপনি হাজার হাজার বোতল প্রতিদিন তৈরি করছেন, এই তো?
না স্যার, এটা শেষ হওয়ার পরে আবার আমরা নিয়ে আসি।
কোথায় আছে টমেটো?
এটা হলো কুষ্টিয়াতে আসে, কুষ্টিয়ার থেকে আমরা অর্ডার দিলে পরে দিয়ে যায়। এই যে হ্যাঁ, জননী কুরিয়ার সার্ভিসে আমাদের আসে, আমরা এখান থেকে ক্যাশ করে নিই।
কুষ্টিয়ার থেকে টমেটো আবার কুষ্টিয়া থেকে আনতে হয়? এটা তো আমাদের লোকাল বাজারেই আছে।
হ্যাঁ, এটা ব্যবহার করি।
এটা অন্য কিছু হবে তাইলে ওর সাথে মিশানো।
আপনি দেখেন স্যার, টেস্ট করে দেখতে পারেন স্যার।
ওই যে বাথরুমে দেখেন, ওই যে সস রেখে দিয়েছে বোতল।
আদালত যেটা করবে সেটাই আমি রাইট। এখন যেটা ওই সহানুভূতিশীল, ছোট ব্যবসা করে খাই, বাচ্চা কাচ্চা নিয়ে চলাফেরা করি, এটাই হলো শেষ কথা।
করবেন, শোনেন আপনি কথা আরো বড় করে করেন, সুন্দর করে করেন, আইন মেনে চলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে ছোট বড় বিষয়, আপনি কিন্তু বড় ধরনের অন্যায় করছেন। এই যে ডিক্লারেশন,
আপনারা যে সাইনবোর্ড দেননি কেন এখানে যে কারখানা আছে? সাইন না,
তেঁতুলের সস কোনটা?
তেঁতুলের সসটা এই ভিতরেই আছে, আমি দেখাচ্ছি।
তেঁতুল কোথায় রেখেছেন? তেঁতুলের আছে এরকম টমেটো তো দেখলাম।
কর্মচারী যারা কোথায় যাবে? ওই টয়লেটে বাইরে যাবে, টয়লেট ঘরের ভিতরে রেখে বাইরে যে ব্যবহার করবে,
টয়লেট তো টয়লেটই, টয়লেটের ভিতরে তো এগুলো রাখার জিনিস না এটা।
বাইরে রাস্তায় যাবেন সবাই, তাই না? লোকজনের সামনে। কেমিস্ট কে? কেমিস্ট আপনি নিজে কেমিস্ট
স্যার, ওই আমাদের কেমিস্ট্রি উনি তো ওই স্টেট ইউনিভার্সিটি কলেজে পড়বে স্যার, উনি তো ওই
আরে বাবা,
পড়বেন
অফিস। হ্যাঁ হ্যাঁ পড়বে স্যার।
প্রফেসর প্রফেসর।
তাই নাকি? ওনার নিয়োগপত্র দেখান তো দেখি,
উনি ওই শফিক স্যার আর কি।
ওনার নিয়োগপত্র দেখান,
উনি তো আসে আর।
নিয়োগপত্র দেখান, যোগদানপত্র দেখান।
এরপরের থেকে ওনাকে নিয়োগপত্র দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
উনি আপনার এখানে চাকরি করে, কি কি শর্তে উনি করছে এগুলো নিয়োগপত্র বলেন, নিয়োগপত্র রাখবেন।
আচ্ছা,
আপনার এটা ঠিকানা কি, বাড়ির নাম্বার কত,
এই যে 66 এর লেখা আছে।
এগুলো লিখবেন এখানে। এই যে লিখছেন কাটাসুর মোহাম্মদপুর, এটা কিন্তু ঠিকানা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এই ঠিকানায় চিঠি আসলে পাওয়া যাবে না, বাড়ি নাম্বার উল্লেখ করবেন। তারপরে ফুড কালার, ওই যে লেভেলটা দেখলাম উল্লেখ করেননি, ওটা উল্লেখ করবেন।
হ্যাঁ আচ্ছা,
আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারবো না যে এটা কি অবস্থা। এই যে এগুলো লেভেল লাগান নাই কেন? এটা যে
লেভেলে
এটা যে একদিন পরে লাগালে তো একদিন পিছিয়ে গেল।
না না স্যার, আজকেই লাগাবে স্যার, আজকেই লাগাবে ওরা। এই যে গরম জিনিসটা না, এটা বাতাসে ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা হওয়ার পরে লাগাই।
গরম জিনিস এখানে ঠান্ডা হওয়ার পর তারপর প্যাকিং করা লাগতো, আপনি তো গরম অবস্থায় করে দিয়েছেন।
গরম অবস্থায় রাখাতে প্লাস্টিকে দেওয়া যাবে না,
তাহলে এই যে আঠাটা লাগে না প্লাস্টিকটা।
গরম জিনিস এখানে দিতেই হয় না, নিরাপদ খাদ্য আইনে নিষেধ করা আছে, প্লাস্টিকের ভিতরে গরম জিনিস রাখা যাবে না, এটা ক্যান্সার হবে। আর এটা কি ফুড প্লাস্টিক কিনা তারই বা কি,
সই নিয়ে নেন সাইফুল ইসলাম, সই নিয়ে নেন।
হ্যাঁ
আপনার কিন্তু রিপোর্ট করতে হবে প্রত্যেকবার, এগুলো তৈরি করে বিএসটি রিপোর্ট করতে হবে, ল্যাব টেস্ট। আপনি যেভাবে কাজ করছেন বিধি অনুযায়ী আইন অনুযায়ী হয়নি, ঠিক আছে? এগুলো আরো ভালো করে জানবেন, নিরাপদ খাদ্য আইন আছে, ওটা ভালো করে পড়ে কিভাবে করতে হয় এগুলো জেনে তারপরে করবেন। আপনার টমেটোর যে অবস্থা দেখলাম, হ্যাঁ, এটা তো একটা লুকিয়ে রাখছেন,
আসলে স্যার সত্য কথা বলি, আমরা টমেটোটা শেষ হলে অর্ডার দিয়ে দেই, ওরা Janani courier service, Sundarban courier service, তারপরে আপনার এজেহার, এরা এখানে পাঠায় দেয়, আমরা এখান থেকে নিয়ে আসি।
ওইটা হয়নি আপনাদের করা,
আর আমাদের যে টমেটোটা আমরা ক্যারি করি না, এটা বিচি পানি, এটা আমাদেরটা হয় না, যার জন্য ওদের টমেটোটা নিয়ে আসে ভেগানের আর কি।
ওরা কোথা থেকে পায়?
হ্যাঁ, ওরা ওদের নাকি বিশিষ্ট কারখানা আছে, ওরা
ওরা কোথা থেকে
ওইটা ওগুলো ঠিক না, ওগুলো টমেটো না কি আমরা পরীক্ষা ছাড়া বলা যাবে না।
রিফাইন করে।
টমেটো দিচ্ছেন না, নিজেরাই তৈরি করছেন টমেটো, নিজে তৈরি করা যায়?
আর তেঁতুলের তো কোনো কিছু দেখলাম না, তেঁতুলের কি আছে? এই যে আরিফা সস তেঁতুল লিখছেন,
তেঁতুলেরটা স্যার, ও ভাই শোনেন, এই তেঁতুলেরটা সসও আছে, তেঁতুলটা আমরা নিয়ে আসি কিরকম 5 কেজি 10 কেজি করে নিয়ে এসে এটা রিফাইন করে।
আর বাকিটা কেমিক্যাল দিয়ে দেন,
অন্য কিছু দেন,
হ্যাঁ হ্যাঁ
কেমিক্যালের তেঁতুলের।
অন্য কিছু দেন দিয়ে তৈরি করেন।
না, যেটা আছে এটা এটাই স্যার, কিন্তু এর ভিতরে যে তেঁতুলটা আমরা ধরেন যে পরিমাণ লাগে এটা নিয়ে ব্যবহার করে আবারও শেষ করে দেই, আবার নতুন করে নিয়ে আসি।
আমরা তো বড় বড় যে সসগুলোর প্রতিষ্ঠান আছে আমরা দেখতে পাই যে টমেটো রেখে দিয়েছে কোল্ড স্টোরেজে, আর আপনার এখানে কি দেখলাম,
স্যার আমাদের তো এত বড় জিনিস না, আমাদের এত বড় নয়, বললাম না যে আমাদের, হ্যাঁ আমাদের
কোল্ড স্টোরেজ উনি হট স্টোরেজে রেখে দিয়েছেন, হট
একটা ড্রামের ভিতরে লুকিয়ে রাখছে,
এত বড় জিনিস না, যতটুকু পারার দরকার, আমাদের সংসার চালানোর দরকার, এতটুকুর ভিতরে আমি সীমাবদ্ধতা থাকি, এই আর
কিচ্ছু হয়নি। আপনাদের যে অপরাধ আইন অনুযায়ী 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। আপনি যে পরীক্ষা করছেন কোনো ল্যাব রিপোর্ট আমরা পাইনি। আপনি বললেন যে একজন প্রফেসর রেখেছেন, কিন্তু কোনো রিপোর্ট সে করে নাই যে এটা ভালো না কি মন্দ, কোনো রিপোর্ট আমরা পাইনি।
হ্যাঁ
কোনো কেমিস্টও আপনি নিয়োগ দেন নাই, সব কোনো কিছুই নাই।
প্রত্যেকটা ব্যাচের টেস্ট
জি
এই যে লিখছে কিচ্ছু নাই, ব্যাচ নাম্বার তো কিচ্ছু নাই আইনে।
করে রিপোর্ট সংগ্রহ। ভেজাল আছে
প্রত্যেকটা সব
স্যার আমি
আপনাদের আজকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এর পরবর্তীতে সংশ্লিষ্ট যত আইন আছে, ভোক্তা আইন, নিরাপদ খাদ্য আইন, বিএসটি আইন, মোড়কজাত আইন যথাযথভাবে পালন করে এটা ব্যবসা পরিচালনা করবেন, না হলে এটা করা যাবে না। আজকে আপনাকে সতর্ক করা হচ্ছে আর কি, ঠিক আছে?
আর একটু কমাই দেন স্যার, আমার তো অল্পই না কম।
জরিমানা বার্গেন করলে জরিমানা পুরোটাই করা হবে এবং বন্ধও থাকবে প্রতিষ্ঠান।
গরিব মানুষ তো।
উনি অলরেডি বলছেন স্যার, যান জরিমানা পরিশোধ করার ব্যবস্থা করেন।